সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আশা রাখি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমরা যাচ্ছি মন্টির বাবার এক বন্ধুর বাড়ি। আমরা সিএনজি রিজার্ভ করে যাইতেছি, তাই বর্দার বৌদিকে বলছি যে চলো যাই আমাদের সাথে, দেশটা দেখে এসো। আমরা বেশি সময় দেরি করব না। দূরের রাস্তায় একদিন থাকার মনে করে গেলে সেন অনেক কিছু দেখা যায়, কিন্তু আমাদের বাড়িতে সমস্যা আছে, তাই আমরা আজকে এসে পড়ব। এই যে আমরা ওই গ্রামের দিকে মোড় নিয়েছি, গ্রামের রাস্তা এই দিক দিয়ে, এটা উপজেলা। এই যে আমরা গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, এখন বেশি দেরি নাই।
কতদিন পরে এসেছি? আমি একবার এসেছিলাম আমার তখন তো জ্বালায় চলা এটা।
এই এলাকায় অনেক ব্রিজ, একটু পর পরই ব্রিজ।
কেমন না কেমন জিনিস করছে, কত টাকা খরচা করে।
সবগুলো ব্রিজ ভিডিও করি নাই, একটা ব্রিজ ভিডিও করলাম, কারণ এত ব্রিজ তোলা সম্ভব না। আমরা এখন গাড়ি থেকে নেমে হেঁটে যাব, গাড়ি ওই বাড়িতে যাবে না, কারণ রাস্তায় কাদা আছে আর রাস্তাটা খুব একটা ভালো না। মন্টির বাপে আর বৌদি আগে আগে যাইতেছে, আমি আর বর্দা পিছনে। এই দাদার বাড়ির সীমানা এই যে জায়গা থেকে, ওনার প্রচুর ধন সম্পত্তি। আমরা যে বাড়িতে আসছি ওই বাড়িতে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি। এই যে বাড়ির সাথে জমিন, এই গাছগুলো দাদার, বিরাট বাড়ি।
যত দূর চোখ যাইতেছে সম্পূর্ণ বাড়ির। এই যে একটা, এটা বাহিরের ঘর, ভিতরে বিল্ডিং আছে। এই যে এদিক দিয়ে ভিতরে যাইতে হয়। আমি দুঃখিত, মাঝখানের ভিডিওগুলো করতে পারি নাই। এখন আমরা বাড়ি যাব, বাড়ির রাস্তায়। এই বাড়ির এই জায়গায় যে জমি টমি সব দাদার। যে আমরা এখন দৌলতপুর উপজেলায়, এই যে উপজেলা, এইটা উপজেলা। এখান থেকে আমরা বাড়ি যাব এখন। আজ আমরা রওনা হয়েছি বাড়ির দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। মাঝখানে ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্য সত্যি দুঃখিত।